ইউটিউবের আলোচনাটার শব্দগুলি তুলে ধরেছি, অল্প একটু কথা ছেড়েছি এই কারণে যে অতখানি লম্বা নেওয়া যায়নি, কিন্তু যেটা নিয়েছি ওটা ওনার ভাষ্য। তিনি বলছেন আল ইবলাগ ওয়াজিব, হ্যাঁ পৌঁছে দেওয়াটা তো ওয়াজিব, কিন্তু লাকিন্না তাবলীগ আলা নাওয়াইন, এই হাদিসের মাধ্যমে যেটা তাবলীগ পাওয়া যায় সেটা দুই ধরনের। একটা হলো তাবলীগুন নাস ওয়াল মানা, মূল শব্দ এবং অর্থের তাবলীগ, আর একটা হচ্ছে তাবলীগুন নাস ফাকাত, শুধুমাত্র মূল শব্দের তাবলীগ। তাবলীগ মানে পৌঁছে দেওয়া ভাই। তো শেখ বলছেন তাবলীগ দুই ধরনের, একটা হলো মূল কথা, মানে কোরআনের যেটা মূল শব্দ, যেমন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বলছেন এটা হলো মূল শব্দ পৌঁছে দেওয়া, এটাকে টেক্সট বলতে পারেন আপনি ইংলিশে। তো বলছেন মূল টেক্সট বা মূল শব্দ পৌঁছে দেওয়া অর্থসহ, কিংবা শুধুমাত্র মূল শব্দ পৌঁছে দেওয়া অর্থ ছাড়া, এই দুই ধরনের তাবলীগ হয়। বলছেন আল্লাযী ইয়ারিফুহুন নাস ওয়াল মা'না ইউবাল্লিগুন নাস ওয়াল মা'না, যে ব্যক্তি মূল শব্দটা জানে এবং অর্থটা জানে তাহলে সে মূল শব্দটাও পৌঁছাবে, অর্থটাও পৌঁছাবে। তারপরে বলছেন আর যে ব্যক্তি শুধুমাত্র, আর যে ব্যক্তি লা ইয়ারিফুহুন নাস ওয়াল মা'না, আর যে ব্যক্তি শুধুমাত্র শব্দটা জানে সে শুধু শব্দটা পৌঁছাবে। দেখছেন কত ইনসাফ, ইনসাফকারী কথা। বলছেন যে যে ব্যক্তি শব্দটাও জানে ওর মানেটাও জানে, তাহলে সে শব্দ ও মানে দুইটাই পৌঁছাবে। আর কোনো ব্যক্তি যদি মাত্র শব্দটা জানে, মানে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সূরাটা জানে ধরেন, কিন্তু এর অর্থ জানে না, তাহলে এ সূরাটা পৌঁছাবে। আর তারপরে অন্য একটা আরো এতে প্রশ্নের উত্তরে তিনি বলছেন যে ওয়াল্লাযী লা ইয়ারিফুল মানা, যে ব্যক্তি অর্থ জানে না তখন সে কি করবে? বলছে তাহলে যেভাবে মানুষ কোরআন মুখস্থ করায়, হাদিস মুখস্থ করায়, দোয়া মুখস্থ করায়, এরকম করাবে। খুব গুরুত্বপূর্ণ কথা ভাইয়েরা, যারা আপনারা শুনছেন, আজ সমাজের যুবক শ্রেণীর কিছু মানুষ বা আমরা যখন দাওয়াত ও তাবলীগের কাজ কোনো সোশ্যাল মিডিয়ায় শুনছি ও দেখছি ও পড়ছি, প্রচার করতে শুরু করছি, অন্যদিকে আমরা নিজে কোরআনের দশটা সূরা জানি না, এখনো আমরা শিখি না। আমাদের পরিবারের বাবা মা ভাই বোন ছেলে পেলে সন্তান এখনো বিশটা সূরা জানে না, এ গোটা দুনিয়ার তাবলীগে নেমে পড়েছে, ফতুয়া ও ফারাইজে নেমে গেছে। অথচ এই হাদিসে বলা হচ্ছে যে তোমরা যদি, আর শেখ সালেহ ফৌজানের ভাষ্য অনুযায়ী, যে তোমরা যদি মূল শব্দটাই জানো, অর্থ না জানো, তাহলে মূল শব্দটার প্রচার প্রসার করো। আপনি সূরাগুলো শিক্ষা দেন। আজ প্রত্যেকটা বাড়িতে সূরা শিখনেওয়ালা মানুষ আছে। আপনি নামাজের দোয়াগুলোর শিক্ষা দেন।
আপনি জিকির আজকারগুলার শিক্ষা দেন, তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু না, আমাদের যে বড় শেখ হতে হবে, এই কায়দা বগদাদের শিক্ষা দিয়ে কি আমাকে কেউ বড় আলেম বলবে? আমি যদি সূরা ফাতিহা শিক্ষা দিই তো আমাকে কি কেউ বড় আলেম বলবে? ওই জন্য সূরা ফাতিহা কেউ আর শিক্ষা দেয় না, দিতে যাচ্ছে কি সূরা সূরা ফাতিহা ব্যাখ্যা ও বিশ্লেষণ। শেখ বলছেন যে মানুষ অর্থ জানে না সেই মানুষ অর্থের প্রচার প্রসার করবে না। তারপরে শুনেন, তিনি এক জায়গায় আরো বলছেন তাবলীগুল মানা, মানে অর্থের প্রচার, হাদা লা ইয়াকুমু বিহি ইল্লাল উলামা, ওলামারা ছাড়া এটা অন্য কেউ করবে না। ফালা ইউফাসসিরুল কোরআন আবিল হাদিস আও ইউফতিল হালাল ওয়াল হারাম হাদা মিন শা'নিল উলামা, কেউ কোরআনের তাফসীর করবে না, হাদিস হাদিসের ব্যাখ্যা করবে না, হালাল কিংবা হারাম এ কথা বলবে না, এটা ওলামাদের কাজ। সোজা করেন খুব দাওয়াত ও তাবলীগ, আর হালাল হারামের ফতোয়া দিতে থাকেন, লেগে যান স্টেজে ঝগড়া, বিড়ি তামাকু খেয়ে নামাজ পড়তে এসে চল্লিশ দিনের নামাজ হবে না, খুব তর্ক করেন, কোথায় আছে দলিল জানেন না। এখানে আমি একটি কথা আরো বলতে চাই, যেই মানুষ তাহলে শব্দটাও জানে না, মানে আরবি শব্দটাও জানে না আর অর্থটাও জানে না, ওই ব্যক্তিকে আপনারা কিভাবে জালসার বক্তা করেন, ওর কাছে কিভাবে আপনি দিনের শিক্ষা নেন, ও কিভাবে ফতোয়া দিতে পারে এবং সমাজে কিভাবে সে হালাল হারামের গিয়ে কথা বলতে পারে? সে তো শব্দটাও জানে না, মানেটাও জানে না। এখানে তো শেখ বলছেন শব্দটা জানলে কম করে হলেও শব্দটার প্রচার করবে, আর শব্দ মানে দুটো জানলে দুটাই করবে। আমরা বাংলা শিক্ষিত মানুষ, ইংলিশ শিক্ষিত মানুষ, আমরা শব্দটাও জানি না, আমরা অর্থটাও জানি না, আমরা আবার হালাল হারাম শুরু করে দিয়েছি। এখানে শেখ।